তুমি কি জানো অর্থনীতি দ্বিতীয় পত্রের নব্বই প্লাস মার্ক পাওয়া সম্ভব, যেই মার্কের মাধ্যমে অর্থনীতিতে তোমার জিপিএ ফাইভ নিশ্চিত হবে। এবং অর্থনীতি দ্বিতীয় পত্র কিন্তু প্রথম পত্রের তুলনায় অনেক বেশি ইজি। এবং যেহেতু তোমাদের প্রথম পত্র পরীক্ষাটা স্থগিত হয়েছে, তাহলে আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক এমসিকিউ গুলো শিখে নিব, যেগুলো থেকে কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে চলো দেখে নেই যে আজকে অর্থনীতির প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো তোমার পরীক্ষায় কমন আসতে পারে। তাহলে কি ধরনের এমসিকিউ গুলো রয়েছে সেটার যদি দিকে যদি একটু আমরা তাকাই, দেখো প্রথম যে এমসিকিউ, পৃথিবীর প্রাচীন পেশা কোনটা? একদম ছোট থেকে পড়ে আসছে যে পৃথিবীর প্রাচীনতম যে পেশা সেটা হচ্ছে কৃষিকাজ, সবাই জানি, এরকম এমসিকিউ আসতেই পারে। তারপরে যদি আমি তোমাকে দুই নম্বরে দেখাই, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। বাংলাদেশের এইটটি পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে, সবাই কৃষিকাজ করে, তাহলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কি হবে? কৃষি। সিম্পল একটা প্রশ্ন। তারপরে যদি দেখি, দেখো বাংলাদেশের জিডিপিতে কৃষির কোন উপখাতের অবদান বেশি, অর্থাৎ কৃষির যে প্রধান প্রধান খাতগুলো রয়েছে সেগুলোর কিছু উপখাত আছে, সো সেই উপখাতের মধ্যে কোন খাতটার অবদান সবচেয়ে বেশি, সেটা হচ্ছে শস্য এবং শাকসবজি। বাংলাদেশের মানুষ এই জিনিসটা থেকে প্রচুর আয় করে, অর্থাৎ এটা কৃষির একটা উপখাতের মধ্যে পড়ে এবং এটাই সবথেকে বেশি এখান থেকে আয় হয়ে থাকে। তারপরে দেখো মালিকানার ভিত্তিতে খামার, অনেক ধরনের খামার থাকে, তো মালিকানার ভিত্তিতে খামার বেসিক্যালি তিন প্রকারের হয়। কয় প্রকারের হয়? তিন প্রকারের হয়। এরপরে যদি আমরা দেখি বাংলাদেশের আদর্শ কৃষি খামারের আয়তন কত একর? বাংলাদেশ একটা ছোট্ট দেশ, সেহেতু বাংলাদেশের খামারের আয়তনগুলো ছোট হবে, বাট একটা লিমিট তো রয়েছে, সেটা হচ্ছে কত? তিন একর। সর্বোচ্চ তিন একর পরিমাণ বাংলাদেশের কৃষি খামারের যে আয়তন সেটা। এরপরে যদি আমরা দেখি যে ডেইরি ও পোলট্রি, অর্থাৎ এই যে গরুর খামার এবং পোলট্রি মুরগি যেটাকে আমরা বলি, অর্থাৎ এই যে পশু পাখির যে খামারগুলো রয়েছে সেই খামারগুলো কৃষির কোন উপখাতের মধ্যে পড়ে, অর্থাৎ এইগুলো হচ্ছে পশু খাতের মধ্যে পড়ে। সহজেই বোঝা যাচ্ছে যে ডেইরি এবং পোলট্রি এই দুটো পশু খাতের মধ্যেই পড়বে। এরপরে দেখো বাংলাদেশের কৃষির উপখাত এরকম কয়টা আছে, আমরা কয়েকটা দেখলাম, যেমন ডেইরি পোলট্রি দেখলাম, এরপরে হচ্ছে তোমার আরো কয়েকটা শস্য শাকসবজি দেখলাম। তো এরকম কয়টা কৃষির উপখাত রয়েছে? টোটাল হচ্ছে চারটা, একদম দ্বিতীয় পত্র বইয়ে সুন্দর করে লেখা আছে, চারটা কৃষির উপখাত আছে। তারপরে যদি দেখি প্রান্তিক কৃষকের জমির পরিমাণ কত, একেবারে প্রান্তিক যারা মার্জিনাল, একেবারে রুট লেভেলে যারা কৃষিকাজ করে তাদের জমির পরিমাণ মাত্র দেখো জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে zero point four nine acre, অর্থাৎ এই পরিমাণ জমি একজন প্রান্তিক কৃষক একেবারে রুট লেভেলে যারা কাজ করে তাদের থাকতে পারে। তারপরে দেখো চাষাবাদের প্রকৃতি, অর্থাৎ আমি যে জমি চাষ করব সেটার উপর এবং আয়তন, আয়তনের দিক থেকে কৃষি খামারগুলো কত প্রকারের হয়ে থাকে? এগুলো মূলত দুই প্রকারের হয়ে থাকে। এরপরে যদি আমরা দশ নম্বরে দেখি, কৃষকেরা স্বেচ্ছায় পরস্পরের জমি একত্রিত করে যে খামার, অর্থাৎ কয়েকজন কৃষক একত্রিত করে তাদের জমিগুলো এক করে একসাথে যে চাষাবাদ করে এটাকে সমবায় চাষ পদ্ধতি বলে, বা তারা যে খামারটা গড়ে তোলে এটাকে সমবায় খামার বলে। অর্থাৎ তুমি দেখবা গ্রামে কিছু কৃষক একসাথে মিলে নিজেদের জমিগুলো একত্রিত করে কৃষি উপকরণগুলো একসাথে ক্রয় করে তারা একটা খামার গড়ে তোলে, যেটাকে সমবায় খামার বলে। এরপরে যদি আমি দেখি এগারো নম্বর, বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মাকসুদুল আলম তিনি কি করেছিল যে একটা একটা ফসলের জীবন রহস্য উন্মোচন করেছে, সেটা হচ্ছে পাট, এবং এটাকে পাটের জিনোম আবিষ্কার করেছিলেন, যেখান থেকে একটা পোশাকও তৈরি করা হয়েছিল। তারপরে দেখো বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র, বাংলাদেশে প্রচুর চা উৎপাদিত হয়, তো এই যে চা যে নিলাম করা হয় এগুলোর দ্বিতীয় চা নিলাম কেন্দ্র আমরা এটা বুঝেই যায় যে মৌলভীবাজারে আছে, অর্থাৎ সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতেই কিন্তু এটা বেশি হয়ে থাকে, চা উৎপাদন হয়। সো চায়ের দ্বিতীয় নিলাম কেন্দ্র হচ্ছে মৌলভীবাজারে, মনে রাখতে হবে। তারপরে যদি দেখো উৎপাদনের উদ্দেশ্যের ভিত্তিতে খামার, মানে আমি যে উৎপাদন করব এইটার উদ্দেশ্যের উপর ভিত্তি করে খামারকে আমি কয়টা ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে দুই ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। এরপরে যদি দেখি হ্যাঁ, বাংলাদেশ সহ অধিকাংশ উন্নয়নশীল দেশে, অর্থাৎ যেই দেশগুলো উন্নয়নশীল, উন্নয়নের পথে কোন ধরনের খামার বেশি প্রচলিত রয়েছে, অর্থাৎ এরা কোন খামারগুলোর দিকে বেশি ঝুঁকে থাকে, জীবন নির্বাহী খামার। যেহেতু এটা উন্নয়নশীল রাষ্ট্র, এখানে উন্নত প্রযুক্তি বা টেকনোলজি জিনিসগুলো কম থাকায় শুধুমাত্র জীবন নির্বাহের জন্য অধিকাংশ খামারগুলো পরিচালনা করা হয়। এরপরে দেখো বাংলাদেশের কৃষি ঋণের উপানুষ্ঠানিক, উপানুষ্ঠানিক মানে আনুষ্ঠানিক উৎস রয়েছে, যেমন রাজশাহী কৃষি ব্যাংক থেকে তুমি নিবা, এটা একটা ফর্মাল ইনস্টিটিউশন। তো এরকম কিছু আছে যেগুলো উপানুষ্ঠানিক আনুষ্ঠানিক না বাট কাছাকাছি, এরকম হচ্ছে যেমন গ্রামীণ ব্যাংক থেকে। তো যখন গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নিবা, এটা হচ্ছে একটা উপানুষ্ঠানিক উৎস ঋণের, অর্থাৎ মানুষ যে ঋণটা নেয়, এই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের নিকট থেকে ঋণ গ্রহণ কৃষি ঋণের কোন ধরনের উৎস। আমরা অনেক সময় আত্মীয় স্বজনের কাছে ঋণ নেই, এটা কোনো ফর্মাল বিষয়ের মধ্যে পড়ে না, অর্থাৎ এটার জন্য লিখিত দলিলও লাগে না, কোনো কিছুই লাগে না, জাস্ট আমরা এমনিতেই বলি, এমনিতেই ধার বলি, যেটাকে আমরা, এটাকে আমরা সর্বোচ্চ ধার বলতে পারি। তাহলে এটা হচ্ছে একটা অনানুষ্ঠানিক ঋণের উৎস। সো এটা হচ্ছে একটা অনানুষ্ঠানিক ঋণের উৎস। তারপরে দেখো বাংলাদেশের কৃষিতে নিয়োজিত শ্রমশক্তি, এই যে L F S two thousand, অর্থাৎ এই যে শ্রমিকদের যে জরিপটা, হ্যাঁ লেবার ফোর্স স্ট্যাটিস্টিক্স যেটাকে আমরা বলি, সো এইটা দু হাজার তেইশ অনুযায়ী কত শতাংশ, সেটা হচ্ছে চল্লিশ পয়েন্ট ছয় শতাংশ। এখন এইগুলো গুগলে আপডেট থাকতে পারে, বাট তোমাকে মনে রাখতে হবে টেক্সট বইয়ে যেটা আছে সেটাই অ্যান্সার দিতে হবে, এর বাইরে অ্যান্সার দেওয়া যাবে না। এরপরে দেখো যুক্তরাষ্ট্রে আদর্শ কৃষি খামার, এখন যুক্তরাষ্ট্র অনেক বড় দেশ, তাদের খামারের আয়তন অনেক বড় হবে, যেটা একশো পঞ্চাশ একর, আর আমাদের দেখছো মাত্র তিন একর বা পাঁচ একর এরকম, সো তাদের একশো পঞ্চাশ একর। তারপরে দেখো বাংলাদেশে কৃষি বিপণনের সমস্যা, বিপণন বলতে এই যে বাজারজাতকরণ করা, কৃষি পণ্য কিন্তু কৃষকেরা ন্যায্য মজুরি পাচ্ছে না। সো এই যে বাজারজাত করার ক্ষেত্রে কি ধরনের সমস্যা হচ্ছে, অবকাঠামোগত সমস্যা আছে, কৃষি পণ্য সংরক্ষণের এবং বাজার সম্পর্কে ধারণা না থাকা, কোনটা সঠিক হইতে পারে? আমার মতে তিনটাই সঠিক, কারণ এই কৃষি পণ্য সংরক্ষণেরও সমস্যা আছে, অবকাঠামোরও সমস্যা আছে, বাজার সম্পর্কে কৃষকদের ধারণা থাকে না, যার কারণে তারা হ্যাঁ অধিক মূল্যের পণ্য অল্প মূল্যে বিক্রি করে দেয়, এতে করে কৃষক লসের সম্মুখীন হয়। তারপরে দেখো নিচের কোন কৃষিজাত পণ্যটি বাংলাদেশের চাহিদার তুলনায় একেবারে কম উৎপাদিত হয়, সেটা হচ্ছে গম। গমের চাহিদা অনেক বেশি, গম দিয়ে সবকিছু করা হয়, বাট উৎপাদনটা খুবই কম। কারণ ঠাকুরগাঁও দিনাজপুর জেলাতে গম উৎপাদিত হয়, দক্ষিণের জেলাগুলোতে হয় না বললেই চলে। এরপরে যদি দেখো মাশরুম গবেষণা কেন্দ্র, মাশরুম এটাও একটা ফসল, এটার জন্য জমির প্রয়োজন হয় না, ঠিক আছে। এটার একটা গবেষণা কেন্দ্র আছে, সেটা হচ্ছে সাভারে, সেটা হচ্ছে ঢাকাতে যেটা সাভারে, এর জন্য কোনো জমি লাগে না। বাংলাদেশে থাইল্যান্ড থেকে মাশরুম এনে চাষ করা হয়েছিল। এরপরে দেখো বাংলাদেশে সাদা সোনা বলা হয়, খুবই সহজ ব্যাপার, সেটা হচ্ছে চিংড়িকে। প্রচুর চিংড়ি বাংলাদেশে উৎপন্ন হয় এবং বাংলাদেশ প্রচুর পরিমাণে চিংড়ি রপ্তানি করে। এরপরে যদি দেখো যে ডায়াবেটিস, ব্লাড কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ক্যান্সার রোগ নিয়ন্ত্রণে কিছু কিছু সবজি আছে ও যেগুলো খেলে খুব ভালো কাজ করে, তার মধ্যে হচ্ছে এই যে মাশরুম একটা, যেটা খুবই উপকারী এই রোগগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে। এরপরে দেখো পরিবেশ দূষণের প্রাথমিক সমস্যাটা কি, পরিবেশ দূষণ যে হচ্ছে এখন তো এটা অ্যাভেলেবেল, অর্থাৎ environment pollution is very common. So এখন তুমি যদি তাকাও এটার প্রাথমিক সমস্যা হচ্ছে তাপমাত্রা বেড়ে গেছে, উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, দ্যাটস এটাই। তারপরে যদি দেখি নিচের কোনটি চাষে জমি প্রয়োজন হয় না, আমি একটু আগে বললাম এটা হচ্ছে মাশরুম চাষে, মাশরুমের জন্য এটা মানুষ তাদের বিল্ডিং এর ছাদে চাষ করে, আর তেমন কোনো জমির লাগে না। তারপরে যদি দেখি মাশরুম গবেষণা কেন্দ্র রয়েছে, আমরা একটু আগে দেখছি সাভারে। হ্যাঁ, তারপরে যদি দেখি দেখো বিএডিসি, ঠিক আছে, হ্যাঁ বিএডিসি সারা দেশে কতটি পাট বীজ, অর্থাৎ এই যে বীজ নিয়ন্ত্রণকারী সংস্থা, ঠিক আছে, বিএডিসি, এটা বাংলাদেশের পাট বীজ উৎপাদনের খামার পরিচালনা করে। বলছে কতটি পাট বীজ উৎপাদন খামার পরিচালনা করে, তো দুইটি, দুইটি, এটা মাথায় রাখতে হবে যে দুইটি, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। এরপরে দেখো নার্সারি স্থাপন প্রধানত কোন কার্যক্রমের অংশ, যে নার্সারি লাগে গ্রামে, ছোট ছোট গাছপালা এগুলো চাষ করা, বিক্রি করা, এই যে নার্সারি, এটা হচ্ছে বনায়ন কার্যক্রমের অংশ হিসেবে, অর্থাৎ গাছপালা লাগানো, এটা হচ্ছে বনায়নের নার্সারি স্থাপনটা। তারপরে যদি দেখো কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক, ঠিক আছে, প্রাতিষ্ঠানিক উৎস, এটা তো বোঝা যাচ্ছে যে এটা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক হবে, অর্থাৎ এখান থেকে নিয়ম করে, ফর্মালিটি করে, টাইম মেনটেন করে সবকিছু করে তোমাকে ঋণ নিতে হবে, যে কারণে এটা একটা প্রাতিষ্ঠানিক ফর্মাল একটা প্রক্রিয়া। ওকে, তারপরে দেখো কোনটি কৃষি ঋণের এখন অপ্রাতিষ্ঠানিক? তাহলে গ্রাম্য মহাজন, যার কাছ থেকে এমনিতেই টাকা ধার নেওয়া যায়, আবার ব্যাক করে দেওয়া যায়, তাহলে এটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক। এরপরে সময়ের ভিত্তিতে কৃষি ঋণ, তুমি যে সময়, এটা স্বল্প মেয়াদী হইতে পারে, দীর্ঘমেয়াদী হইতে পারে, আরো বেশি মধ্যমেয়াদী হইতে পারে, এরকম। সো কত ধরনের? এটা হচ্ছে তিন ধরনের, স্বল্প, মধ্য এবং দীর্ঘ, তিন মেয়াদী। তারপরে যদি দেখি একই খামারে একাধিক শস্য উৎপাদন, একই খামার একই জমিতে আমি যখন একাধিক ফসল উৎপাদন করব, একই সাথে ধান, ধানের সাথে আমি তোমার হচ্ছে যে লাউ লাউ চাষ করতে পারি, শিম গাছ লাগাইতে পারি, তো এটাকে শস্য বহুমুখীকরণ বলে। মানে একই জমিতে ধানও হচ্ছে, তার উপরে এই যে এরকম সিস্টেম করে আমি অথবা লাউ অথবা শিম চাষ করতে পারি। এরপরে বদ্ধ জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে, বদ্ধ জলাশয় বলতে এই যে সমুদ্র এই সাইডটা বাদ দিয়ে, অর্থাৎ পুকুরে মিঠা পানিতে, তো এরকম মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের তৃতীয়, মানে হচ্ছে বাংলাদেশ পৃথিবীতে থার্ড এই বদ্ধ জলাশয়, বাংলাদেশে বদ্ধ জলাশয়টাই বেশি। এরপরে যদি দেখো পরিবেশ দূষণের প্রাথমিক সমস্যা, অর্থাৎ পরিবেশ দূষণ হলে একদম প্রাইমারিলি শুরুর দিকে কি সমস্যা হতে পারে, উষ্ণতা বৃদ্ধিটা একটু আগেও বলছি, মানে তোমার তাপমাত্রা বেড়ে যাওয়া এটা। এরপরে দেখো বায়োটেকনোলজি, এটা তোমার দেখবা যে বইয়ে সুন্দর করে এই ওয়ার্ডটা লেখা আছে বায়োটেকনোলজি। তো এই শব্দটা কে তোমার আবিষ্কার করছে? যে কার্ল এরেকি, কার্ল, এই এমসিকিউটা আসে, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। ধরো যে এক মার্ক তুমি এখান থেকে কমন পাবা। তারপরে যদি দেখো বায়োটেকনোলজি শব্দটি কত সালে, মানে কত সালে এটাকে প্রথম ব্যবহার করা হয়েছে, এটা উনিশশো উনিশ সালে, উনিশশো উনিশ সালে মনে রাখতে হবে। এরপরে দেখো লবণাক্ততা সহিষ্ণু, মানে লবণাক্ত সহ্য করতে পারে, অর্থাৎ তোমার হচ্ছে ধান, হ্যাঁ লবণাক্ত সহিষ্ণু ধান কিসের উদাহরণ? এই যে যেই অঞ্চলগুলো সামুদ্রিক অঞ্চল, ওই অঞ্চলে ধান চাষ করা হয়, তো লবণাক্ত সহ্য করতে পারে এরকম যে ধানগুলো আছে কোন প্রযুক্তির মাধ্যমে হয়েছে? এটা হচ্ছে বায়োটেকনোলজি প্রযুক্তির মাধ্যমে। মাথায় রাখতে হবে যে বায়োটেকনোলজির কল্যাণেই কিন্তু লবণাক্ত সহিষ্ণু ধান উৎপাদন করা সম্ভব হয়েছে। তারপরে যদি দেখি এইচ ওয়াই ভি, এটা একটা ধানের জাত, এর নাম দেওয়া আছে তোমাদের বইয়ে দেখবা। তো এটার মানে হচ্ছে হাই ইয়েল্ডিং ভেরাইটি, এটা এমসিকিউ অনেক ইম্পর্টেন্ট। সো এই এমসিকিউটা ভালোভাবে দেখবা যে হাই ইয়েল্ডিং ভেরাইটি। এরপরে দেখো বাংলাদেশের মোট কতটি চা বাগান আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাধারণ জ্ঞান হোক যে কোনো হোক, এডমিশন টেস্ট হোক, যে বাংলাদেশে একশো সাতষট্টিটি চা বাগান আছে, কোন জেলায় কতগুলো আছে ওইটাও তোমাকে মনে রাখতে হবে। So it's very important. এরপরে দেখো এইচ ওয়াইবি টেকনোলজি কোনটা, এটা একটা হচ্ছে উপসি প্রযুক্তি, উপসি মানে হচ্ছে উচ্চ ফলনশীল ধান। সো এইচ ওয়াইবি টেকনোলজি হচ্ছে উচ্চ ফলনশীল একটা প্রযুক্তি যেটা থেকে অনেক বেশি ধান উৎপাদন। সো এই চ্যাপ্টারের এই এমসিকিউ গুলো যদি তুমি পড়ো, আমার মতে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, এখান থেকে অনেকগুলো কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভালো থেকো, সুস্থ থেকো, এরপরের চ্যাপ্টারের এমসিকিউ গুলো ইনশাআল্লাহ সলিউশন পেয়ে যাবা। আসসালামু আলাইকুম।